যে আমার প্রেমে আমার আব্বাস তার জীবনকে উৎসর্গ করেছে, এ হুসাইনের নাম যেখানে উচ্চারণ হবে, হুসাইনের নামের আগে, হুসাইনের জিয়ারতের আগে আমার আব্বাসের মাজার তোমরা আগে জিয়ারত করবে। বিশ্বাস করেন, সত্য কথা আমি বলি, আমার মাওলা হুসাইন আলাইহিস সালামের মাজার শরীফ ধইরা অনেকক্ষণ আধা ঘন্টা ধইরা রাখছি, সেখানে নামাজ পড়েছি, জিয়ারত করেছি, কান্নাকাটি করতে পেরেছি, কিন্তু হযরতে আব্বাস আলমদার ওনার রওজা শরীফ আমি ধরতে পারি নাই, কারণ ওখানে মানুষের এত ভিড়, এত চিৎকার, এত কান্নাকাটি, আরে ওখানে গেলে কান্না আসবে না কেন? এ হলো সেই আব্বাস, যে আব্বাসকে ওই আব্বাসের হাত কেটে ফেলেছে, দুইটা হাত কেটে ফেলেছে, রক্ত চোখের মধ্যে লেগে আছে। ওই সময় মাওলা হুসাইন ওনার সামনে উরাত মুবারকের উপরে হযরতে আব্বাসের শির মুবারক, তখন হযরতে আব্বাস বলছেন, এ মাওলা, যাওয়ার বেলায় একটু বলেন, আমি আব্বাসের উপরে আপনি খুশি কিনা, আপনি রাজি কিনা? বলে, আব্বাস রে, সারা জীবন আকা কয়া ডাকলি, মাওলা কয়া ডাকলি, ওরে আমার আব্বাস, এ শাহাদাতের সময়ে, বিদায়ের সময়ে একটু আমারে ভাই কইয়া ডাক দে, তোর জবান থেকে ভাই ডাকটা শুনতে বড় মন চাচ্ছে। ডাক দিয়া কয়া, আকা, এ আমার মালিক, তাকায়া দেখো আমার আব্বা হাত পেতে দাঁড়ায়া বলতেছেন, আব্বাস আয়, আমি তোর উপরে খুশি হয়ে গেছি, আমি তোর নেওয়ার জন্য দাঁড়িয়ে আছি। আমি গিয়া খুঁজতেছি কোথায় ইমাম আলী আসগরের মাজার শরীফ। একজন বলে তাকায়া দেখেন মাওলা হুসাইন পাকের মাচির মুবারকের সামনে অতিরিক্ত অংশ, ওখানে হযরত ইমাম আলী আসগরকে মাওলা বুকের মধ্যে নিয়া ওখানে ঘুমিয়ে আছেন, কারণ আলী আসগরকে আলাদা হতে দেয় নাই, মাওলা বুকের মধ্যে নিয়েই শুয়ে আছেন। সেই কারবালা, সেই কারবালা যেখানে আমার নবী আছেন। হুসাইন ছাড়া নবীকে কিয়ামত পর্যন্ত নবী নবী কইয়া ডাকলে কেউ পাবে না। হুসাইন ছাড়া মাওলা আলীকে পাবে না, মা ফাতেমাকে পাবে না, মাওলা হাসানকে পাবে না, গাউসে পাককে পাবে না, গরিবে নওয়াজকে পাবে না। মাওলা হুসাইন দ্বীনের হাকিকত, কালেমার ভিত্তি, ইসলামের ভিত্তি ইমামে হুসাইন আলাইহিস সালাম। সুতরাং এই মেদিনীপুরের পাগলেরা মুহররম শরীফ পালন করে হুসাইন হুসাইন করে কান্নাকাটি করে, তাদের কান্না বিফলে যাবে না। কারণ খাতুনে জান্নাত পাক আমার নবীকে জিজ্ঞেস করেছিলেন, আব্বাজান, যেদিন কারবালাতে হুসাইন শাহাদাত বরণ করবে সেদিন আপনি থাকবেন না? কয় না থাকবো না। আলী থাকবে না? কয় না আলীও থাকবে না। আমি ফাতেমা থাকবো না? কয় না তুমিও থাকবে না। হাসান থাকবে না? কয় না জাহিরি ভাবে হাসানও থাকবে না। মা ফাতেমা বলেন, আব্বা জান, তাহলে আবার হুসাইনের জন্য কে কাঁদবে, কে রোনাজারি করবে? আমার নবী কয়, ফাতেমা, কিয়ামত পর্যন্ত আল্লাহ হুসাইনের জন্য এমন কিছু রোনাজারি করনেওয়ালা, হুসাইনের জন্য কান্না করনেওয়ালা, মাতাম করনেওয়ালা তৈরি করবে, যারা আমার হুসাইনের জন্য কিয়ামত পর্যন্ত কাঁদতেই থাকবে। হুসাইনের মহব্বতে যাদের চোখ দিয়ে এক ফোঁটা পানি পড়বে, যা তাদের জন্য জাহান্নাম হারাম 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 হয়ে যাবে।
নারায়ে হুসাইন, নারায়ে হুসাইন, নারায়ে হুসাইন, নারায়ে হুসাইন।
আল্লাহ পাক যেন জীবনে একবার হলেও সেই কারবালাতে যাওয়ার তৌফিক দান করে। সবাই বলেন আমিন।
আমিন।
দেখেন অনেকে আছে, আমরা আমিও তো একজন গাউসে পাকের গোলাম দাবি করি, গোলাম হইতে পারছি কিনা এটা গাউসে পাক জানি। আমি যখন আহলে বাইতের ওয়াজ শুরু করি, প্রথম দিকে অনেকে আমাকে বলছিল যে গাউসে পাক মানে না, অথচ আমি গাউসে পাকের দরবারের কুত্তাও হতে পারি নাই। সেটা হতে পারলেও নিজেকে ধন্য মনে করব। আপনারাও কাদেরী আছেন, কিন্তু আমরা অনেকে আছি গাউসে পাক বুঝি, হুসাইন বুঝি না। অনেকে আছে গাউসে পাক বুঝে, মাওলা আলী বুঝে না। তবে মেদিনীপুর, এটা বলতেই হয়, মেদিনীপুর দরবারের পাগলগুলোর হিসাব ভিন্ন। তারা গাউসে পাকও বুঝে, ইমাম হুসাইন পাকও বুঝে, আহলে বাইতও বুঝে, মাওলা আলীও বুঝে, বেলায়েত বুঝে, হাকিকত বুঝে। জোরে বলেন ঠিক না বেঠিক?
এই সত্য কথাটা বললাম বাবার আমার। তো সুতরাং এটাই হলো তরিকতের আসল নমুনা। এই জোরে বলেন ঠিক না বেঠিক? সর্বোচ্চ মহব্বত আহলে বাইতের জন্য। গাউসে পাক কে? আলে রসুল। বলেন না আলে রসুল, ঠিক না বেঠিক? গাউসে পাক কি? মেদিনীপুরের আওলাদে পাকগণ যারা আছেন ওনারাও কি আলে রসুল। এটা বললে কি আমার কোনো ট্যাক্স দেওয়া লাগবে? এই সত্য কথাটা কি আমি গোপন করব? পৃথিবীতে যত আলে রসুল আছেন, যারা আহলে বাইতকে মানলেওয়ালা, যারা হুসাইন মানলেওয়ালা, যারা মুহররম মানলেওয়ালা, যারা মাওলায়াতকে মানলেওয়ালা, সমস্ত আলে রসুলের কদমের নিচে আমাদের জীবন জান মাল কোরবান, ঠিক না বেটি? এই এটা আমাদের।